ভাবুন তো, ফুটবল বিশ্ব এখন দুই মহারাজের রাজত্বে বিভক্ত। একদিকে উত্তরের ডাইকিং নরওয়ের গোলমেশিন Erling Haaland, অন্যদিকে গতির জাদুকর ফরাসি কিংবদন্তি Kylian এমবাপ্পে। একজন বক্সের ভিতরে সাক্ষাৎ যমদূত, আর একজন পলকে ডিফেন্স ছিঁড়ে দেওয়া এক কালবৈশাখী ঝড়। মেসি রোনালদোর পর কে হবেন ফুটবলের নতুন রাজা? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই দুজনের লড়াইয়ে। কিন্তু কে সেরা? মাঠের খেলায়, অর্জন, এমনকি জীবনের জৌলুসে কে এগিয়ে? চলুন এই দুজন মহাতারকার চুলচেরা বিশ্লেষণে ডুব দেওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Erling Haaland, তার রক্তেই ফুটবল। বাবা আলফ ইঙ্গে Haaland ছিলেন ইংলিশ প্রিমিয়ার লিগের পরিচিত মুখ। মজার বিষয় হলো, হালান্ডের জন্ম নরওয়েতে নয়, বরং ইংল্যান্ডের লিডস শহরে। যখন তার বাবা লিডস ইউনাইটেডের হয়ে খেলতেন। শৈশবে নরওয়েতে ফিরে গেলেও বাবার দেখানো পথে হেঁটেছেন তিনি। ছোটবেলা থেকে তার লক্ষ্য ছিল একটাই, বিশ্বের সেরা নাম্বার নাইন বা খাঁটি স্ট্রাইকার হওয়া। তার সাধনা ছিল একজন শান্ত নিবেদিত প্রাণ যোদ্ধার মতো। Kylian এমবাপ্পে, তার জন্ম ফ্রান্সের প্যারিসে উপশহরের বোল্ডিতে, যা ফুটবল প্রতিভার আতুরঘর হিসাবে পরিচিত। তার বাবা ছিলেন একজন ফুটবল কোচ এবং মা ছিলেন পেশাদার হ্যান্ডবল খেলোয়াড়। তাই খেলাধুলার পরিবেশে তার বেড়ে ওঠা। অবিশ্বাস্য গতি আর পায়ের কাজ দিয়ে তিনি ছোটবেলাতেই সবাইকে চমকে দিয়েছিলেন। মাত্র ষোলো বছর বয়সেই এ এস মোনাকোর মতো ক্লাবে অভিষেক হওয়াটা ছিল তার আগমনী বার্তা। তিনি যেন জন্মেছিলেনই সুপারস্টার হওয়ার জন্য। ক্লাব ক্যারিয়ার Erling Haaland হালান্ডের উত্থান এক কথায় উল্কার মতো। নরওয়ের ক্লাব মন্ডে থেকে অস্ট্রেলিয়ার সালজবার্গে এসে তিনি ইউরোপের নজরে পড়েন। চ্যাম্পিয়ন্স লিগ অভিষেকে হ্যাটট্রিক করে জানান দেন নিজের জাত। এরপর জার্মানির বরুশিয়ায় ডর্টমুন্ডে তার গোল করার ক্ষমতা কিংবদন্তির পর্যায়ে পৌঁছায়। কিন্তু তার আসল রূপ বিশ্ব দেখেছে ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার পর। পেপ গার্দিওলার কোচিংয়ে তিনি হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। অভিষেকের মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগের এক মৌসুমে সর্বোচ্চ গোলের রেকর্ড ভেঙে দেন এবং দলকে ঐতিহাসিক treble Premier League, F A Cup, Champions League জেতান। Kylian Mbappe এমবাপ্পের পথ চলা ছিল তার মতো উজ্জ্বল। মাত্র আঠারো বছর বয়সে তিনি এএস মোনাকোকে পিএসজির মতো দলকে হারিয়ে লিগ শিরোপা জেতান। এরপর রেকর্ড মূল্যে যোগ দেন প্যারিস সেন্ট জার্মাই পিএসজিতে, যেখানে মেসি ও নেইমারের সাথে গড়ে তোলেন বিশ্ব কাঁপানো এমএনএম কিরো ফ্রেঞ্চ লিগে তিনি ছিলেন একচ্ছত্র রাজা, জিতেছেন অসংখ্য শিরোপা ও সর্বোচ্চ গোলদাতার পুরস্কার। বছরের পর বছর ধরে চলা জল্পনার অবসান ঘটিয়ে দুই হাজার চব্বিশ সালে তিনি স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দেন। এখন স্পেনের সাদা জার্সিতে নতুন ইতিহাস লেখার অপেক্ষায় এই ফরাসি মহাতারকা। আন্তর্জাতিক মঞ্চ, একজন রাজা আর একজন রাজপুত্র, এই একটি জায়গায় এমবাপ্পে যোজন যোজন এগিয়ে। Kylian এমবাপ্পে মাত্র উনিশ বছর বয়সে দুই হাজার আঠারো সালে তিনি ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জেতেন এবং ফাইনালে গোলও করেন। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের ফাইনালে তার পারফরমেন্স ছিল আর্জেন্টিনার বিপক্ষে অবিশ্বাস্য। এক হ্যাটট্রিক করে প্রায় একাই দলকে ম্যাচে ফিরিয়ে এনেছিলেন। দেশের জার্সিতে তিনি একজন প্রমাণিত নেতা এবং বড় ম্যাচের নায়ক। Erling Haaland দুর্ভাগ্যবশত haaland একাই একটি দলকে টেনে নিয়ে যাওয়ার মতন জায়গায় থাকলেও তার দেশ নরওয়ে ফুটবলীয় শক্তিতে ততটা উন্নত নয়। এ কারণে এখন পর্যন্ত হালান্ডকে বিশ্বকাপ বা ইউরোপের মতো বড় কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলতে দেখা যায়নি। দেশের হয়ে তার ব্যক্তিগত গোলের রেকর্ড অসাধারণ, কিন্তু দলীয় সাফল্য এখনো অধরা। খেলার ধরন। Erling Haaland ছয় ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার এই স্ট্রাইকার যেন একজন আধুনিক ভাইকিং। শারীরিক শক্তি, গতি এবং নিখুঁত ফিনিশিংয়েরই এক ভয়ঙ্কর মিশ্রণ তিনি। প্রতিপক্ষের ডি বক্সের ভিতরে তিনি একজন শিকারী বাঘের মতো, সামান্য সুযোগ পেলে বল জালে জড়িয়ে দেন। তার দৌড়, শক্তি, গোল করার খিদে তাকে থামানো প্রায় অসম্ভব করে তোলে। Kylian Mbappe Mbappe হলেন গতির এক শিল্প। স্থির অবস্থা থেকে প্রথম কয়েক পদক্ষেপে তিনি যে গতি তোলেন তা বিশ্বের যে কোনো ডিফেন্ডারকে পিছনে ফেলার জন্য যথেষ্ট। তার ড্রিবলিং, বল কন্ট্রোল এবং ডিফেন্সেরা পাসগুলো তাকে একই সাথে একজন গোলদাতা এবং প্লেমেকার বানিয়েছে। তিনি একাই একটি ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। আয় ও বিলাসিতা, কে বেশি ধনী? Erling Haaland ম্যানচেস্টার সিটিতে তার সাপ্তাহিক বেতন বোনাস সহ দশ লাখ ইউরোর কাছাকাছি বা তারও বেশি। তার গ্যারেজে শোভা পায় রোলস রয়েস, অ্যাডিয়ার অ্যাক্সিসের মতো বিলাসবহুল গাড়ি। নরওয়ে, ইংল্যান্ড ও স্পেনে তার নিজস্ব ভিলা রয়েছে। তিনি ধীরে ধীরে বিশ্বের বড় ব্র্যান্ডগুলোর পছন্দের মুখ হয়ে উঠেছেন। Kylian Mbappe আয় এবং খ্যাতির দিক থেকে এমবাপ্পে এই মুহূর্তে বিশ্বের শীর্ষে। পিএসজিতে তার সাপ্তাহিক বেতন ছিল দশ লাখ ইউরোর অনেক বেশি এবং রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে তিনি বিশাল অঙ্কের বোনাস পেয়েছেন। তার গ্যারেজে ফেরারি, ল্যাম্বরগিনির মতো সুপার কারের সংগ্রহ, ডিওর হাবলেটের মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি। প্যারিসে তার কোটি ইউরোর প্রাসাদ রয়েছে। জীবনযাত্রায় তিনি একজন ফ্যাশন আইকন। ব্যক্তিত্ব। Erling Haaland মাঠের বাইরে haaland বেশ শান্ত, মনোযোগী এবং প্রচার বিমুখ। ধ্যান এবং কঠোর ডায়েটের মাধ্যমে নিজেকে খেলার জন্য প্রস্তুত রাখেন। তার সাক্ষাৎকারগুলো হয় সংক্ষিপ্ত এবং সরাসরি। তার একমাত্র ফোকাস ফুটবল। Kylian Mbappe অন্যদিকে এমবাপ্পে খুবই মিডিয়া সচেতন, ফ্যাশন প্রেমী এবং সামাজিক কাজে সক্রিয়। তিনি নিজের দাম্পত্য সংস্থা পরিচালনা করেন এবং এবং বিভিন্ন সামাজিক বিষয়ে মত প্রকাশ করেন। তিনি জানেন কিভাবে নিজেকে একজন গ্লোবাল আইকন হিসেবে উপস্থাপন করতে হয়। শেষ কথা, আপনার চোখে কে সেরা? তাহলে সেরা কে? উত্তরটি আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। আপনি যদি একজন নিখুঁত ক্লাসিক গোল স্কোরার চান, যার শারীরিক শক্তি এবং গোল করার ক্ষমতা অবিশ্বাস্য, তবে আপনার জন্য সেরা Erling Haaland। আর আপনি যদি চান একজন সম্পূর্ণ প্যাকেজ, যার আছে অবিশ্বাস্য গতি, ড্রিবলিং, বড় ম্যাচের পারফরমেন্স এবং আন্তর্জাতিক সাফল্য, তবে আপনার পছন্দ হবে Kylian Mbappe। আসলে আমরা ভাগ্যবান যে একই সময় ভিন্ন ধরনের খেলোয়াড়কে দেখতে পাচ্ছি। তাদের এই লড়াই আগামী দশক ফুটবল বিশ্বকে শাসন করবে। তো বন্ধুরা, আপনার মতামত কি? কমেন্টে আপনার চোখে আধুনিক ফুটবলের আসল রাজা কে, haaland নাকি এমবাপ্পে? তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।